আরে আমি কি মোমো অর্ডার করে ঠকে গেলাম? এমন মোমো তো ভাই জীবনও খাইনি। আহারে, আগে যদি জানতাম তাহলে মাছদের জন্য খাবার অবশ্যই সাথে করে নিয়ে আসতাম। হুমায়রা দুষ্টুমি করে না আপু, জেদ করে না, বাসায় তো আমাদের যেতেই হবে, জেদ করলে কি চলবে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. দেখুন, আজকে আমরা বের হয়েছি ঘুরতে যাব বলে। একটু আগে বৃষ্টি হয়েছে আর দেখুন আমাদের বাইরের দিকে রাস্তার অবস্থা। আর এই প্রতিকূল পরিবেশে আমাদের লড়াই করে টিকে থাকতে হয়, এটাই বাস্তবতা। আমরা একটা অটো রিজার্ভ করে নিলাম আর মনোহরদীর উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে আমি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম আর বলছিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, বাইরে না বের হলে উপভোগ করব কি করে। আমি ভাবতে ভাবতে চলে আসলাম Monohardi golden restaurant and Chinese party সেন্টারে। এর আগেও আমি এই রেস্টুরেন্টটা দেখেছি, কিন্তু এটাকে বাইরে থেকে দেখলে আপনার কফি হাউসই মনে হবে, কিন্তু এর ভিতরে ঢুকলে পুরো চিচিং ফাঁক। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার রিভিউ দেখেই এখানে এসেছি, তার আগে জানতামও না যে এর মধ্যে এত সুন্দর একটা রিসোর্টের মতো ক্যাফে রয়েছে। আমরা তো এটাকে জাস্ট একটা কফি হাউসই ভাবতাম, তার জন্য কখনোই এর ভিতরে ঢোকা হয়নি। যাই হোক, এখন চলুন এর ভিতরে প্রবেশ করে আর দেখি সোশ্যাল মিডিয়ায় যতটা সুন্দরভাবে আমাদের কাছে উপস্থাপন করা হয়েছে, এটা কি আসলেই তেমন? আমি আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছিলাম আর আশপাশটা খুব ভালো করে পর্যবেক্ষণ করছিলাম। আমরা যেতে যেতেই আমার বোন হুমায়রা এটা দেখে তো অনেক খুশি হয়ে গেছে। হুমায়রা বহুদিন ধরে দোলনায় উঠতে চাচ্ছিল আর এখানে দোলনা দেখে তার এই খুশি আটকায় কে। যাই হোক, দোলনায় অনেক বড় বড় মানুষ বসেছিল, সেটা দেখে হুমায়রার মন খারাপ হয়ে গেল। তারপর আমি ওকে বললাম, চলো আপু, প্রথমে আমরা পুরো রেস্টুরেন্টটাকে ঘুরে দেখি, তারপর আমরা দোলনায় চড়বো, ঘোড়ায় চড়বো, অনেক মজা করব, অনেক আনন্দ করব। কিছুক্ষণ পর আমরা ঘুরতে ঘুরতে সেই দোলনাটা খালি হলো আর আমার বোন আর আমার ভাই দুজন হচ্ছে দোলনায় দোল খাচ্ছিল আর আমাকে ক্যামেরাম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমি ক্যামেরায় ওদের ধীরে ধীরে এই ভিডিওগুলো রেকর্ড করছিলাম যাতে এগুলো স্মৃতি হিসাবে থেকে যায়। আসলে সোশ্যাল মিডিয়ায় মানুষ তার জীবনের বিশেষ বিশেষ কিছু মুহূর্তগুলোই শেয়ার করে রাখে আর এগুলো পরবর্তীতে স্মৃতি হয়ে থাকে। প্রতিদিন তো আমরা আর বের হতে পারি না, আর আমরা এই সময়গুলোকে যখন ক্যামেরা বন্দি করে ইন্টারনেটে আপলোড করি, তারপর আমরাই আমাদের ভিডিও সবচেয়ে বেশি সময় দেখি। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা যে শুধুমাত্র বিনোদনমূলক তা নয়, আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন একটা restaurant review and budget friendly travel blog. আমরা এই ভিডিওতে আজকে উপস্থাপন করব আপনার বাচ্চা এই ক্যাফেতে এসে কতটা খুশি হবে, এখানের খাবারের মান কেমন, এখানের খাবারের টেস্ট কেমন, আপনার অবসরের গুরুত্বপূর্ণ সময়টা এখানে কিভাবে কাটবে ইত্যাদি সম্পর্কে ধারণা পেতে আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যেহেতু এই ভিডিওটা কোনো স্পন্সর বা বাণিজ্যিক উদ্দেশ্যে তৈরি করা কোনো ভিডিও নয়, কাজে এই ভিডিওতে আমাদের ব্যক্তিগত অনেক সুন্দর সুন্দর মুহূর্ত রয়েছে, পাশাপাশি রেস্টুরেন্ট রিভিউ রয়েছে। যেহেতু এই ভিডিওগুলো পরবর্তীতে আমরাও দেখি, পাশাপাশি আমাদের আত্মীয় স্বজনরাও দেখে, কাজে এই স্মৃতি বিজড়িত মুহূর্তগুলো আমরা একটু লং করেই তৈরি করে থাকি, তাই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি উপভোগ করবেন। যাই হোক, কিছুক্ষণ আগে একটা মেয়ে পানিতে হাত দিচ্ছিল, সেটা দেখে আমারও খুব ইচ্ছে করছিল পানিতে থাকা মাছগুলোর সাথে একটু খুনসুটি করতে। তখনই একজন ওয়েটার এসে বলে পানিতে হাত না দিতে, এবং যে বাচ্চাটা পানিতে হাত দিচ্ছিল তাকেই নিষেধ করে দিয়ে গেল, কারণ যেহেতু কারেন্টে এই সকল ঝর্ণাগুলো চলে, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, পানি কারেন্ট হয়ে থাকতে পারে। তাছাড়াও এটা একটা সৌন্দর্যের বিষয়, এখানে যদি বাচ্চারা বারবার হাত দেয় অনেক সময় তাদের হাত থেকে নোংরাও পড়ে যেতে পারে। কাজে সেই নিরাপত্তা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার গাইডলাইনের দিক থেকে এটা নিষেধ করা হয়েছে। আর যেহেতু এটা সৌন্দর্য উপভোগ করার জিনিস, তাই দূর থেকে উপভোগ করলেই সবচাইতে বেশি গ্রহণযোগ্য হবে। আমার বোনের আনন্দটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ও সবচাইতে বেশি খুশি হয়েছে এই ঝর্ণাগুলো দেখে। আমাকে বলতেছিল, আপু আমি তো সব কিছু যেন ভুলেই গেছি, আমার এত ভালো লাগতেছে যে আমার বাসায়ও যেতে ইচ্ছে করতেছে না। আমার আম্মুও বলতেছিল এই ঝর্ণাগুলো দেখে অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছে সারা সপ্তাহের মনের মধ্যে থাকা যত ক্লান্তিগুলো আছে ধীরে ধীরে সেগুলোই কেটে যাচ্ছে। যাই হোক, কিছুক্ষণ পর একজন ওয়েটার এসে আমাদেরকে খাবারের মেনু দিয়ে যায়। তো এখানে খাবারের মেনু দেখে যা বুঝলাম, এখানে আপনারা খুবই বাজেট ফ্রেন্ডলি খাবার অর্ডার করতে পারেন। যেমন স্টুডেন্ট বাজেটের খাবার থেকে শুরু করে আপনারা যে কোনো বাজেটের খাবার নিতে পারেন। খাবার অর্ডার করার রেঞ্জটা এরকম, ধরেন এখানে আমি দেখতে পেয়েছি সর্বনিম্ন আশি নব্বই টাকা থেকে শুরু করে একশো, দেড়শো, দুইশো এরকম পর্যন্ত খাবার রয়েছে। আপনারা যখন আসবেন তখন আরও ভালো এই জিনিসটা পর্যবেক্ষণ করতে পারবেন। খাবার অর্ডার করে দেওয়ার পর আমার বোনের তো এক জায়গায় বসে থাকতে একদমই ভালো লাগছে না, আর এত সুন্দর একটা জায়গায় এসে কি এক জায়গায় বসে থাকা যায়? তো ও আমাকে দৌড়ে তাড়াতাড়ি নিয়ে গিয়ে বলল আমাকে এই জেব্রাটার মধ্যে তুলো। তারপর ও একটা সুন্দর পোজ দিল, বলল আমাকে একটা ছবি তুলে দাও। তারপর আমি ওকে একটা সুন্দর ছবি তুলে দিলাম। তারপর ও দৌড়ে জেব্রা থেকে নেমে বলল আমি এখন ঘোড়ায় উঠতে চাই, যে কোনো মূল্যে এখন আমাকে ঘোড়ায় তুলে দাও। তারপর আমি ওকে ক্যামেরাটা অফ করে ঘোড়ায় তুলে দিলাম। আর ঘোড়ায় উঠেই ও আমাকে বলতেছিল এই ঘোড়াটা টবক টবক করে চলে না কেন? ও তখন একটা কবিতা বলছিল, যে কবিতাটা আমরা সবাই জানি, আমপাতা জোড়া জোড়া।
সেই কবিতাটা আমাকে শোনাচ্ছিল আর বলতেছিল, ঘোড়া তুমি যাও, দুষ্টু ঘোড়া তুমি যাও। আমাকে তারপর বলতেছিল, আপু আমার পাগলা ঘোড়া কেন চাবুক চুরে ছোটে না? আমি ওর কথা শুনে হাসতেছিলাম আর বলতেছিলাম, এই ঘোড়াগুলো তো জীবন্ত নয়, তোমাকে অবশ্যই জীবন্ত ঘোড়ার উপর ওঠাবো। তারপর ও ঘোড়াকে একটু মেরে দিল, মেরে দিয়ে ও নেমে পড়লো। নেমে পড়ে বলল, ঘোড়ায় উঠে একদমই মজা পাইনি, এখন আমি সেই সার্কেলটার মধ্যে উঠবো যেটাই গোল গোল করে ঘোরায়। আমি ওকে বলছিলাম তোমার মাথা ঘুরাবে না? ও বলতেছিল যে না, আমার একদম মাথা ঘুরাবে না, আমি অনেক সাহসী, আমাকে উঠিয়ে দেখাও। তারপর আমি শুরুতে ধীরে ধীরে দিচ্ছিলাম, ও আমাকে বলতেছিল এত আস্তে আমি একদমই মজা পাচ্ছি না, তুমি একটু জোরে জোরে আমাকে দাও। তারপর আমি ওকে একটু জোরে জোরে দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম। ওর এই খুশি দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আসলে ওর জন্যই ঘুরতে বের হওয়া, ও সারাদিন বাসায় থেকে একদমই বোর হয়ে যায়, তার জন্য ও যেন খুশি হয় তার জন্যই এত কষ্ট করা। আর আমরা সেখানে দোলনায় দোল খেতে খেতে আম্মু ডাক দিল, বলল খাবার চলে এসেছে, চলে আসো। তো আমরা অর্ডার করেছিলাম নান গ্রিল, আমি আমার জন্য অর্ডার করেছিলাম মোমো, আমার ছোট বোন তার জন্য অর্ডার করেছিল বার্গার। তো এখানে যাই হোক, আমরা খেতে খেতে আপনাদেরকে খাবারের রিভিউটাও দিয়ে দিব। তাদের খাবার আমার কাছে মানসম্মত এবং ভালোই লেগেছে। নান গ্রিলটা আসলেই অসাধারণ ছিল, নানগুলো খুবই ফুলকো ছিল, যার কারণে আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমার বোন বার্গারটাও অনেক পছন্দ করেছে, কিন্তু বেগতিক ঘটেছে এই মোমোর মধ্যে। আমি এই মোমোটা অর্ডার করেছিলাম, কিন্তু এটা মোমোর মতো দেখতে হলেও এটা অরিজিনাল মোমোই ছিল না। আসলে আমার দামটা দেখে বোঝা উচিত ছিল, যেহেতু দামটা এখানে কম, কাজে নিশ্চয়ই এতে কোনো ভেজাল আছে। তবুও একদম কম দামে ছিল সেটা না, মোটামুটি ভালোই দাম ছিল এই মোমোর। মোমো সাধারণত যেমন হয় এটা পুরো ডিফারেন্ট ছিল। এটা জাস্ট দেখতেই মোমোর মতো, কিন্তু বানিয়ে রেখেছে ওরা একটা পিঠা। আপনারা কখনো শুনেছেন যে মোমোর মধ্যে ডিম ভেজে কোন রকমে ডিম ভেজে দিয়ে তারপর তার উপরে বেসন দিয়ে জাস্ট মোমোর শেপ দিয়ে এটাকে কোনো রকমে ভেজে দেওয়া হয়েছে? আর এটা খেতেও খুব একটা ভালো ছিল না। আমার কাছে মনে হলো আমার পুরো টাকাটাই জলে গেছে, আমি খুব আফসোস করতেছিলাম। ভাগ্যিস আমার আম্মু বুদ্ধি করে অন্য কিছু অর্ডার করেছিল, না হয় আজকে আমার দিনটাই পুরোটা মাটি হয়ে যেত। অবশ্য আমরা ওয়েটারকে ডেকে তারপর খাবারের রিভিউ দিয়েছি এবং বলেছি যে মোমোটা তাদের ঠিক করতে হবে। এটা ধরতে গেলে এক প্রকার ধোঁকাবাজি হয়েছে আমাদের সাথে, কারণ আমরা আগে পরেও মোমো খেয়েছি। মেনুতে যদিও লেখা ছিল চিকেন মোমো, কিন্তু বাস্তবে এটা ছিল শুধুমাত্র ডিম ভাজা আর উপরে একটা বেসন বা ময়দার লেয়ার। যাই হোক, খাবার দাবার খুব ভালো করে শেষ করে এই দিকটায় চলে আসলাম। এদিকে দেখলাম মাছগুলো এসে আনাগোনা করছিল। আমি জাস্ট এমনিতেই হাত দিয়ে ওদেরকে কাছে ডাকছিলাম, আর আমি হাত দেওয়ার সাথে সাথেই ওদেরকে এখানে যারা লালন পালন করে তারা হয়তো এভাবে খাবার খাইয়ে থাকে। আমি হাত দেওয়ার সাথে সাথে মাছগুলো এসে আমার কাছে খাবার চাচ্ছে, আর এটা দেখে আমার যে কী যে মায়া হচ্ছিল। আমি যদি আগে জানতাম তাহলে আমি ওদের জন্য অবশ্যই খাবার নিয়ে যেতাম।
তারপর এই ছোট ছোট সোনা ময়নাগুলোকে খাবার খাওয়াতে পারতাম। আর ওরা দেখতে এত কিউট ছিল, ওরা হচ্ছে বিদেশি মাছ, দেখতে আমার খুবই ভালো লাগছিল। আর আমার বোন এদিকে আম্মুর সাথে জেদ করছিল আর বলছিল আমি বাসায় যাব না, আমি এখানেই থাকবো, আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লেগেছে। তারপরেও দৌড়াদৌড়ি করছিল। তারপর আমি একটা ভিডিও করে বললাম যে এরকম করে না আপু, বাসায় যেতে হবে। তারপরেও জেদ করে একদম শুয়ে পড়লো। যাই হোক, আমরা একই সাথে তো সব কিছু কখনই পাবো না, তবে এই জায়গার সবচাইতে সুন্দর মুহূর্ত ছিল এইটা, এই জায়গার অসাধারণ লাইটিং এবং এই অসাধারণ পানির ফোয়ারাটা, যেটা আমার বোন হুমায়রা অনেক পছন্দ করেছে এবং ও তো খুশিতে নাচানাচি করছিল। আমি ভিডিওতে সামান্য কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করতে পারলেও ও ভিডিওর বাইরে আরও বেশি খুশি হয়েছিল। আর ক্যামেরা অন করলে তো আমার বোন লজ্জা পেয়ে যায়, তার জন্য ভিডিওতে আপনারা তেমন ওর খুশিটা দেখতে পারেননি। যাই হোক, আপনার যদি একটা কিউট আর গুলুমুলু বেবি থাকে তাহলে দেরি না করে চলে আসুন এই জায়গাটায়। আর হ্যাঁ, ভিডিও করতে করতে তো আমি লোকেশনটাই দিতে ভুলে গেছি। এই জায়গাটা অবস্থিত মনোহরদী জেলার নরসিংদী পৌরসভায়। মনোহরদী গার্লসের মোড়ে এসে আপনি যে কোনো অটো ড্রাইভারকে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে এই জায়গায় এনে নামিয়ে দিয়ে যাবে। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আশা করি আমার এই সুন্দর ভিডিওটা আপনাদের মনকে উতলা করে দিয়েছে। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে।